সুরজিতের গান গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত আজ শুনবেন পত্রীর কলমে কবিতা সেই গল্পটা আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি শোনো পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ২৬ বছরের ছোকরা সে তো আগেই শুনেছ সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী পুরুষেরা জ্বলন্ত কাঠ সেইভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে পাহাড় ছিল মেঘের ঢেউ জলে হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের জগঝম্প ঝাঁকড়া চুল উড়িয়েছেন তাই এর ভঙ্গিতে ছুটে এলো একঝা খাওয়া মেঘের আঁচলে টান মেরে বললে ওটছুরি তোর বিয়ে এখনো শেষ হয়নি গল্পটা বজরের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই কিন্তু পাহাড়কে সে কোনদিনও ভুলতে পারল না বিশ্বাস না হয়তো চিরে দেখতে পারো পাহাড়টার হার ভিতরে থই থই করছে কবিতা সেই গল্পটা কলমে পূর্ণেন্দুপত্রী উচ্চারণে সুরজিৎ দাস সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় সুরজিৎ দাস